আপনারা কি কখনো ভেবেছেন এই মহাবিশ্ব এত অসীম, এর শেষ কেমনভাবে হবে? একদিন কি তাহলে সব তারা মরে যাবে, নাকি এই ইউনিভার্স কোল্যাপস করবে এবং প্রথম থেকে শুরু হবে সব কিছু? আজকে আমরা জানব এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড শেষ কিভাবে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমাদের দিকে বুঝতে হবে যে ইউনিভার্স এখনও সম্প্রসারিত হয়ে চলেছে। উনিশশো উনত্রিশ সালে এডউইন হাবেল নামে এক বিজ্ঞানী এটার প্রথম আবিষ্কার করেন। তার মানে আমাদের ইউনিভার্স এখনও এক্সপ্যান্ড হচ্ছে, এবং যেটা শুরু হয় বিগ ব্যাংয়ের পরে, আনুমানিক তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে। মহাবিশ্বের প্রতিটা তারার একটা নির্দিষ্ট সময়সীমা আছে। যখন তাদের জ্বালানি শেষ হয়ে যায় তখন তারা একটা নিউট্রন স্টারে পরিণত হয়, অথবা যদি তারাটার ভর বেশি হয় তাহলে সেটা একটা ব্ল্যাক হোলেও পরিণত হতে পারে। যদি সমস্ত তারা শেষ হয়ে যায় তাহলে আমাদের এই মহাবিশ্বব্রহ্মাণ্ড একটা শীতল এবং অন্ধকারাচ্ছন্ন জায়গায় পরিণত হবে। এটাকেই Big Freeze থিওরি বলা হয়। যে আমাদের ইউনিভার্স এক্সপ্যান্ড হয়েই চলেছে, তার মানে একদিন না একদিন তারাদের মধ্যে যে এনার্জি আছে সেটা শেষ হবে। সমস্ত গ্যালাক্সিজ একে অপরের থেকে এত দূরে চলে যাবে যে তাদের মধ্যে কোনো যোগাযোগ থাকবে না। আর যখন সমস্ত রকমের তাপ আর এনার্জি শেষ হয়ে যাবে তখন ইউনিভার্সে আর কিছুই বেঁচে থাকবে না। পরবর্তী থিওরি হল the Big Crunch. যদি গ্র্যাভিটি Dark Energy র ওপর আধিপত্য স্থাপন করে তাহলে কি হবে? বিজ্ঞানীদের মতে এই রকম যদি হয় তাহলে প্রতিটা গ্যালাক্সিস একে অপরের দিকে আকর্ষিত হতে শুরু করবে আর পুরো ইউনিভার্সই একটা সিঙ্গুলারিটিতে চলে আসবে। এটা এক ধরনের বিগ ব্যাংয়ের উল্টোটা। এর পরের থিওরি হল the Big Rip theory. এটাই বলা হচ্ছে যদি Dark Energy র শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পায় তাহলে এটি ইউনিভার্সের মধ্যে সমস্ত জিনিসকে রিট অ্যাপার্ট করে দিবে। এর মানে এটা হলো যে সমস্ত কিছু ছোট ছোট টুকরে ভেঙে যাবে। এটা আমাদের মহাবিশ্বব্রহ্মাণ্ডের এক ভয়ানক সমাপ্তি হতে পারে। নেক্সট থিওরির নাম হল the big bounce theory, যে আমাদের ইউনিভার্সের সমাপ্তি এক নতুন কিছুর সূচনা ঘটাতে পারে। এটাই বলা হচ্ছে যখন ইউনিভার্স কোলাপস করবে তখন একটা বিগ ব্যাংকের মাধ্যমে পুনরায় শুরু হবে সব কিছু। মানে আমরা এতে জন্ম আর মৃত্যুর একটা চাকার মধ্যে দিয়ে যাচ্ছি।
ভেবে দেখুন, একটা নতুন পৃথিবী, একটা নতুন সূর্য আর একটা নতুন ওয়েদার সাইকেল, সব কিছু আবার নতুন করে শুরু হবে। এখন প্রশ্নটা হচ্ছে, এতগুলো থিওরির মধ্যে সবথেকে প্রমিসিং থিওরি কোনটা? বিজ্ঞানের কাছে আজও এর কোনো উত্তর নেই। Dark Energy আর ইউনিভার্সের সম্প্রসারণ বোঝার জন্যে বিজ্ঞানীরা টেলিস্কোপ আর পার্টিকেল ফিজিক্সের ইউজ করছে। এর মাধ্যমে আমরা ইউনিভার্সের সম্পর্কে নতুন কিছু ক্লু পেতে পারি। এখন আপনারা ভাবতেই পারেন যে ইউনিভার্স যদি একদিন খতমই হয়, তাহলে আমাদের জীবনের মানেটা কি? ফিলসফাররা মনে করেন এটা আমাদের দিকে একটা সুযোগ দেওয়া হয়েছে আমাদের অস্তিত্বটাকে দেখানোর জন্যে। ইউনিভার্সের ভবিষ্যৎ যেমনই হোক না কেন, আমরা আমাদের কাজ নিশ্চয়ই করে যাব। আমি যদি আমার পার্সোনাল ওপিনিয়নের কথা বলি, তাহলে এ সমস্ত কিছু একদিন নিশ্চয়ই হবে, কারণ পৃথিবীতে যে সমস্ত যুদ্ধ চলছে তা একদিন আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে। মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধই চলে যাবে, আর মানুষের মধ্যে যদি মনুষ্যত্ব বোধ চলে যায় তাহলে এই ইউনিভার্স থাকবেই না। আপনারও পার্সোনাল ওপিনিয়ন আপনারা কমেন্টে দিতে পারেন। তো এটা ছিল আজকের ভিডিও, কিভাবে ইউনিভার্স সমাপ্ত হবে। আপনার কি রায় এই ব্যাপারে আপনি কমেন্ট করে নিশ্চয়ই আমাদের জানাবেন। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর এই ভিডিওটাকে যতটা পারেন আপনাদের বন্ধুবান্ধব আর পরিবারের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম ভিডিও আরও পেতে গেলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।